যদি আপনি যে কোনো মানুষকে হালাল উদ্দেশ্য নিয়ে বশ করতে চান, বাধ্য করতে চান, তাহলে আপনি যে কোনো পরহেজগার লোকের অনুমতি নিয়ে আপনি এই তদবিরটি করবেন। যেমন ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। পবিত্র কোরআনে কারীমের এই আয়াতটা পাঠ করবেন। এই আয়াতটা পাঠ করার আগে 100 বার দুরূদ শরীফ এবং পাঠ করার পরে 200 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং এই আয়াতটা পাঠ করবেন কতবার? 678, 678 বার পাঠ করবেন, ঠিক আছে? 678 বার পাঠ করে আপনি চামেলি ফুলের তৈলের মধ্যে ফু দিয়ে সেই তেল যার শরীরের মধ্যে লাগাবেন সে আপনার বশ হয়ে যাবে ইনশাল্লাহ।
কাউকে বাধ্য করতে চান, যে কোনো মানুষকে বশ করতে চান, আপনি হালাল নিয়তে, হালাল উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্য নিয়ে যদি আপনি ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ, এটা পরে, এই দোয়াটা পরে আপনি 500 বার পাঠ করে এবং আগে এবং পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে অথবা যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে ফু দিয়ে কাউকে খাওয়াইতে পারেন। শর্ত হচ্ছে আপনার মধ্যে আপনার আমল ঠিক থাকতে হবে, বুঝছেন, এবং আধ্যাত্মিকতা থাকতে হবে আপনার মধ্যে, এবং সহি শুদ্ধ করে পাঠ করবেন। যদি আপনি সৎ এবং চরিত্রবান ভালো মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই 100% কাজ হবে। এরপরে আপনি সেই মিষ্টি জাতীয় দ্রব্য অথবা পানি খাওয়াই দিবেন, 21 দিন পর্যন্ত খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন সে আপনার বশ হয়েছে, আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাল্লাহ।
আপনি যদি প্রতিদিন 786 বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন ফজর নামাজের পরে মানুষের সাথে কথা বলার আগে, তাহলে আপনার যে কোনো ধরনের অভাব অনটন দূর হয়ে আপনি গাইবীভাবে ধন সম্পদের মালিক হয়ে যাবেন আল্লাহ পাকের রহমতে। প্রতিদিন সকালবেলায় সূরা ইয়াসিন পাঠ করবেন, রাত্রে বেলায় সূরা মুলুক পাঠ করবেন, অভাব অনটন আর থাকবে না ইনশাল্লাহ। আপনার যে কোনো পেটের রোগ থেকে সুস্থ হওয়ার জন্য 7 বার সূরা ফাতিহা সহি শুদ্ধ করে পাঠ করে, 10 বার দুরূদ শরীফ পাঠ করে, আগে পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি 7 দিন পর্যন্ত খাবেন, পেটের যে কোনো রোগ ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। যদি কোনো মানুষের উপর, কোনো শিশু বাচ্চার উপর, কোনো পশুর উপর অথবা আপনার ফসলাদির উপর অথবা আপনার যে কোনো প্রাণীর উপর যদি কারো বদনজর লেগে যায় বা মানে নজর দেওয়া বলে না, আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে বদনজর যদি লেগে যায়, এই বদনজর থেকে সুস্থ হওয়ার জন্য আপনারা এটা পড়তে পারেন, পানির মধ্যে ফু দিবেন এটা পড়ে, যেমন ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটা পাঠ করে ফু দিলেই বদনজর চলে যাবে ইনশাল্লাহ। পানিতে ফু দিয়ে পানি খাওয়াবেন এবং শরীরের মধ্যেও ফু দিতে হবে।
একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হজরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হলো। ওই সাক্ষাতের পরে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন যে আচ্ছা হে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার কাছে আমার প্রশ্ন, দুশমনকে পরাজিত করার জন্য, দুশমনের উপর জয় লাভ করার জন্য কি করা যায়? এরপরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পবিত্র কোরআনের এই আয়াতটা শিক্ষা দিলেন। বললেন, আপনি পড়বেন ওয়ালাউ আন্না কুরআনান সুইয়িরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা বাল লিল্লাহিল আমরু জামিআ। এই দোয়াটা শিক্ষা দিলেন।